আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
জি, পশ্চিমবঙ্গ বাড়ি আমার। আমি গোয়াতে থাকি, ইন্ডিয়া।
কোন ডিস্ট্রিক্ট বাড়ি? কোন ডিস্ট্রিক্টে বাড়ি?
জি, আমার বাড়ি বীরভূম। আমি আপনার দার্সে অনেকবার গেছি, আমি দাম্মামে থাকতাম, তো আমি বহুবার আপনার গেছি।
অনেক দূর চলে গেছেন গোয়া। চলেন, আল্লাহ হেফাজত করুন।
জি, জি, আমি অনেক চেষ্টা করলাম আমাদের আশেপাশে কোথাও কিছু করার জন্য, তো না হওয়ার কারণে এখানে আমি মোবাইল শপে কাজ করি।
মাশাআল্লাহ, আল্লাহ সহজ করুক, আল্লাহ বরকত দিক প্রত্যেক মুসলিম আছে।
তো জি, তো এখন আমার দুটো খুবই জরুরি প্রশ্ন, অনেকদিন থেকে আমি চেষ্টা করছিলাম। তো সেই প্রশ্ন দুটো হচ্ছে, একটা, যে মোবাইল শপে কাজ করি উনার সুদে টাকা নিয়ে, ওই যেহেতু মোবাইল শপে আমি কাজ করি, আমি রিসেপশনে বসি, তো ওই দায়িত্বটা আমার উপরে যে ওই সুদের টাকাটা শোধ করার দায়িত্ব, মানে ওই প্রতিদিন ওনারা আসেন আর ওনাদেরকে একটা লিমিটেড টাকা আছে যেটা প্রতিদিন ডিভাইড করা আছে, ওটা শোধ করতে হয় আমাকে।
বলেন বলেন।
তো ওইটা একটা আমাকে খুবই মানে বারবার আমার মনে প্রশ্ন জাগে। আর আরেকটা হচ্ছে যে এই মানে আচ্ছা, আপাতত এটাই আমার, ওটা ভুলে গেলাম আমি। তো এটা
আপনি পরে চাকরি করেন, আপনার নিজের ব্যবসা তো না ওটা, তাই না?
জি জি, জি, আমি অন্যজনের কাজ করি। জি
ও, মানে দোকান ওই অন্য ব্যক্তির, যে ব্যক্তি সুদের উপর টাকা নিয়ে রেখেছে।
জি, ও দোকান মালিক সুদে, দোকান, যে দোকান মালিক সুদে টাকা নিয়ে রেখেছেন, রাখেন, এবং ওইটা আমাকে রিসেপশনে বসে শোধ করতে হয় প্রতিদিনই।
আপনি যে কাজটি বুঝতে পারছেন, আপনি যে কাজগুলি করছেন সেগুলি যদি আপনার হালাল হয় তাহলে হালাল। শুধু আপত্তি থাকছে যে আপনি রিসেপশনে বসছেন আর যার সাথে ওর সুদের লেনদেন আছে, সুদের টাকা, সে টাকা নেওয়ার জন্য আসছে, তখন আপনাকে সেটা ডেলিভারি দিতে হচ্ছে, টাকাটা তার পক্ষ থেকে দিতে হচ্ছে। জি, সেখানে আপনি শুধু এতটুকু যে জানছেন সুদের বিষয়, এটা একটু আপত্তিকর। আর বাকি কথা হলো যদি আপনি না জানেন, আপনার জানার দায়িত্ব নেই যে এই টাকাটা সুদের টাকা না ওর কাছে এমনি পাবে টাকা, এটা জানারও কোনো দায়িত্ব নেই। আপনি তার চাকরি করেন, তাকে আপনি 8 ঘন্টা 10 ঘন্টা সময় দিয়েছেন, এই সময়ের ভিতরে আপনার কাছে এক লোক আসবে আর তাকে এটা এত টাকা দিয়ে দিবে, ব্যাস। এটা যদি হয়তো জায়েজ। শুধু আপত্তি যে আপনার জানা আছে যে এই কারবারটি হচ্ছে সুদি কারবার। যথাসত্তাকুল্লাহ মাস্তাতাতুম, এই ক্ষেত্রে বলে যথাসাধ্য আল্লাহকে ভয় করুন, যথাসাধ্য বাঁচার চেষ্টা করুন। যদি উত্তম বিকল্প পেয়ে যান যে আপনি অন্য জায়গায় আপনি এর চাইতে ভালো সন্দেহমুক্ত রুজি পাচ্ছেন, তাহলে সবচেয়ে ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি দেখা যায় যে না, খুব জটিল, আমি সেখান থেকে অন্য জায়গায় এইরকম এর চাইতে ভালো রুজির ব্যবস্থা পাচ্ছি না, তাহলে আল্লাহ রাব্বুল কাছে দোয়া করতে থাকুন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকুন, আল্লাহ ইনশাআল্লাহ মাফ করবেন। হ্যাঁ, প্রতিকূল পরিবেশে অমুসলিম সমাজে, পাপীদের সমাজে হালাল রুজি করাটা খুবই কঠিন। হারামের রাস্তা প্রশস্ত, অবৈধ রাস্তা প্রশস্ত, আর হালালের রাস্তা সংকুচিত, এটা স্বাভাবিক। আর যত কিয়ামত এগিয়ে আসছে তত বেশি দিনদার, ধার্মিক, আল্লাহ ভীরু মানুষের জন্য কঠিন হবে। একসময় ঈমান রক্ষা করা ওই রকম ভাবে যেমন হাতে আগুন নিয়ে থাকা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন। আল্লাহ মাফ করুন, আল্লাহর কাছে গুনাহ খাতার জন্য মাফ চাইতে থাকুন এবং আল্লাহ রাব্বুল কাছে হালাল রুজি চাইতে থাকুন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকুন। আল্লাহ মাফ করুন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ।